এ মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ হলো এ জীবনের শান্তির চাবি বাড়া। আই বাড়া, কোথায় চলে যাচ্ছি রে? আমাকে একটু ধর, পায়ে টেনে ধর তোরা।
কিরে বোকাচোদা, চাঁদ পর্যন্ত পৌঁছালি? আমার জন্য একটু জায়গা রাখিস রে মারা।
হ্যাঁ রে গুদমারানি, গোটা চাঁদটা তোর জন্যই পড়ে আছে মারা, তুই চলে আয়। এ বল্টুদা, তোমরা কোথায় যাচ্ছ? এ মারা, আমাকে একটু সঙ্গে নিয়ে যেও।
হ্যাঁ রে গুদমারানি ছেলেরা, তোরা সব চলে যা মারা, মঙ্গল গ্রহে চলে যা, চাঁদে চলে যা, যেখানে যাবি যা, কিন্তু মারা পৃথিবীতে আমি একাই থাকবো, আমি পৃথিবী একাই রাজ করবো রে মারা। কিরে মারা, 25 মাল না খেতে সব তো নেশা হয়ে গেল দেখছি। যা আমার জন্য একটা বাংলা নিয়ে আয় মারা, তোরা সব খেয়ে উল্টে পড়ে গেলি, আমি কেমন পড়েছি? আমি এখন অনেক খাবো, যা যা যা, আমার জন্য বাংলা নিয়ে আয়।
ফের মারা, এত রাতে মাল পাওয়া যায় নাকি?
মাল পাবি না মানে? মারা খেঁচার দোকান কি বালছিতে খুলে রেখেছে নাকি মারা? যা খেঁচার কাছ থেকে মাল নিয়ে আয় মারা।
যদি মাল না দেয়?
যা যা যা, আমার নাম করলি মাল দিয়ে দেবে দেখ গাছ, যা।
ঠিক আছে ঠিক আছে, আমি তোর নাম করে মাল নিয়ে আসছি। যদি মাল না দেয় না, বোকা তোর গান ফাটাবে এসে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, গাড় পর দুটোই ফাটিয়ে নিবি, যা যা। কি রে ভাইবো, 25 মাল খেয়ে তোর গান মারা হয়ে গেল নাকি?
ফুটো, তুই চলে আয় মারা।
কি রে, এত রাতে কি করছিস এখানে?
ফুটো বললো এক বোতল বাংলা দিতে।
কে বাড়ি যে ফুটো? ওই বোকা চোদাকে আমি মদ দেবো বাড়া?
এই দেখ খেঁচা, বেশি গাড় করবি না, সুসু করে মালটা দিয়ে দে, নাহলে কিন্তু ফুটো এলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ডাক গা বাড়া, ওই লড় হয়ে দাসকে বোকা চোদা। আমি কি বাড়া ওকে ভয় করে বসে আছি নাকি বাড়া? ডাক ডাক, যাকে ডাকবি ডাক।
তোর গাঁটটা সেলাই করার জন্য ছুঁচ সুতো রেডি কর, আমি আর ফুটো আসছি।
কত মাল এলো গেল তোরা বাড়া। এ কি রে বাড়া, তোকে মাল দেয়নি?
খেঁচা বললো ওই ফুটো বোকাচোদাকে জীবনে কোনদিন মাল দেবো না মারা।
তাই নাকি বাড়া? বোকা চোদা আমাকে মাল দেবে না, বোকা চোদা গাঁড় ভেঙে দেবো বাড়া। তুই বাড়া আমার হয়েও একটু গাঁটটা ফাটিয়ে দিস, ঠিক আছে? দূর মাতাল চোদা, বকিস না বাড়া। চল চল বাড়া চল। ওই বোকা চোদা, তুই আমার মদ দিয়ে দিস কেন? তুই বোকা চোদা জীবনে কোনদিন টাকা দিবি না, আর বালে তোকে মদ দেবে বাড়া। হট বাড়া থেকে। তুই ফুটোর সঙ্গে গাঁড় পাম করছিস? এখনই আমি থানায় যাবো, দাঁড়া, তোর ব্ল্যাকে মাল বিক্রি করা বার করছি, দাঁড়া বাড়া। স্যার, ও স্যার।
কিরে, কি বলছিস তোরা?
স্যার, ওই খেঁচা বাংলা বিক্রি করছে ব্ল্যাকে, বিনা লাইসেন্সে বাড়া।
আর আমরা মাল চাইতে গেলাম, আমাদের সঙ্গে গাড় করছে। স্যার চলুন একটু আমাদের সঙ্গে।
ও এই ব্যাপার, তো চল চল চল।
কিরে খাঁচা, শুনছি নাকি তুই আমার এলাকায় বিনা লাইসেন্সে বাংলা বিক্রি করছিস?
ইয়ে মানে স্যার।
কিরে সত্যি করে বল।
স্যার খেচার গাঁটটা ভেঙে দেন। হ্যাঁ স্যার, একটু বাংলা মদ রাখছি, সবাই কি আর ইংলিশ খেতে পারবে স্যার, তাই বাংলা রাখা।
কিন্তু তুই আমার এলাকায় লাইসেন্স ছাড়া মদ বিক্রি করবি, এটা কোন হয়?
রাগ করছেন কেন স্যার? আমি আপনাকে খুশি করে দেবো তো, কোনো চিন্তা নেই। এই নিন স্যার, পুরো 10,000 আছে।
ও খেচা, তুই তো সব বুঝে গেছিস দেখছি, সময় সময় চালানটা মেরে দিলি। শোন খেচা, এবার থেকে চালানটা আমাকে ঠিকঠাক সময় দিয়ে আসিস, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ওইসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি ঠিক সময় চালান বাড়িয়ে দেবো। এটা কি হলো স্যার? আমরা আপনার কাছে মালটার জন্য কমপ্লেন করলাম, এসে যে দুঘা দিয়ে দেবেন, গাঁটটা ফাটিয়ে দেবেন, তা না, ঘুষ নিয়ে নিলেন।
এই তোরা কি বুঝিস রে? চল চল এখান থেকে চল।
চল চল, এই বোকাচোদা দুটোরই গাঁড় ফাটাতে মনে হচ্ছে। মন্না তুই রেডি?
হ্যাঁ রে বাড়া, গাড় ভেঙে দে বাড়া দুটোর।
ছেড়ে দে ছেড়ে দে, আহ লাগছে, মেরে দে, আহ ছেড়ে দে ছেড়ে দে, ফুটো আমাকে ছেড়ে দে ছেড়ে দে, আহ।
তোকে মদ দেবো রে বাড়া, ফুটুকে মদ দেবো রে বাড়া, ছেড়ে দে ছেড়ে দে, বোকাচোদা, আমাদের উপরে গাঁট পাকাবো।
মার ফুটো মার, দুটোর গাড় ভেঙে দে বাড়া, বেঁচে যেন না থাকে এরা।
खत्म, bye bye, tata, good bye, गया।